আমি নির্জলা মৃত্যাচার থেকে ফিরে আসার জন্য আহ্বান জানাই এটা শান্তি বিনষ্ট হবে কাজে আমরা কোন আসন দাবি করি নেই আমরা আলোচনার ভিত্তিতে যাকে যে আসনে যে বেশি আগানো আছে তাকেই আমরা সেখানে বিজয় করবে থেকে সমর্থন আমরা এটা সংবাদ মাধ্যমেও দেখছি অনেক নেতাদের থেকে শুনছি যে সে দশ দলের প্রার্থী দায় ঘোষণা দেওয়া হয়েছে এটা আসল কোনো ডকুমেন্টস তারা দিতে পারতেছে না এটা আমি মনে করি একটা মিথ্যাচার থেকে ফিরে আসার জন্য আহ্বান জানাই অবশ্যই অবশ্যই যদি আমাদের কেন্দ্র থেকে এরকম সিদ্ধান্ত আসে অন্য কাউকে দেওয়া হয়েছে অবশ্যই আমরা যেহেতু ইসলাম দেশ মানবতার কল্যাণে কাজ করতেছি এখানে কে প্রার্থী দেখার বিষয় না আমাদের নীতি আদর্শের সাথে যারা একমত থাকবে আমরা তার সাথে কাজ করতে গেছি আপনারা আগে থেকে দেখছেন আমরা ক্ষমতার রাজনীতি করি না আমরা যে ক্ষমতার রাজনীতি করতাম অনেক আগেই ক্ষমতার অংশীদার হতে পারতাম এটা সর্বস্বীকৃত যাদের মার্কা নাই যাদের নেতাকর্মীদের একটা সিনজির মধ্যে ধারণ করা যায় এরকম দলের লোকজনও আমরা দেখছি ক্ষমতার অংশীদার হয়েছে সেখানে আমাদের আমাদের বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা ইউনিয়নে আমাদের সংগঠন রয়েছে এমন কোনো বাংলাদেশের ওয়ার্ড ইউনিয়ন নাই যেখানে আমাদের সমর্থক বা আমাদের কমিটি নাই সেখানে আমাদের তো ক্ষমতার অংশীদার হওয়ার অনেক আগেই সুযোগ ছিল এখনো আছে বিভিন্ন অফার আসতেছে কিন্তু আমরা নীতি আদর্শ বিসর্জন দিয়ে আমরা কোনো ক্ষমতার অংশীদারিত্ব হব না আপনারা পিআরের আবিষ্কার কিন্তু পিআর ছাড়া নির্বাচনে যাবেন না হঠাৎ করে এমন কি হলো ভুলে গেছেন এখন পি আর কথা বলেন না আমার মনে হয় আপনি একটু ভুল করতেছেন পিআর ছাড়া নির্বাচনে যাব না এরকম কথা বলা হয় নাই আমরা একটু দাবি তুলছি বাংলাদেশে অনেকগুলো দল আছে বিভিন্ন দলের বিভিন্ন দাবি থাকতে পারে কিন্তু আমি দাবি আমারটা পূরণ হইলে আমি থাকবো না হইলে থাকবো না এটা আসলে কোনো সন্ধ্যা সমাজের বা গণতান্ত্রিক কোনো সিস্টেম হতে পারে না আমরা আমাদের দাবি তুলছি কর্তৃপক্ষ যদি সিদ্ধান্ত নিতো বিআর পক্ষে আমরা মনে করি সমাজটাকে শান্তি সমাজ হইয়া যেত আমরা কোনো আসন দাবি করি নেই আমরা আলোচনার ভিত্তিতে যাকে যেই আসনে যে বেশি আগানো আছে তাকেই আমরা সেখানে আমরা প্রার্থী হিসাবে সিলেক্ট করব সে যে দলের হোক আর একটা চাহিদা চাওয়া হয়েছে আমাদের এ গ্রেডের কতগুলা আসন রয়েছে সেখানে আমরা একশো তেতাল্লিশটার আমরা একটা লিস্ট তৈরি করছিলাম যে এই কটা আসনের মধ্যে আমাদের প্রার্থীরা অনেক বেশি আগানো তাদের সাংগঠনিক মজবুতি অনেক মজবুত তো সেই ক্ষেত্রে একশো তেতাল্লিশটা একটা সিরিয়াল রয়েছে কিন্তু আমরা আমাদের সুনির্দিষ্ট এই কয়টাই দিতে হবে এরকম কোনো দাবি আমরা করিনি আর কোনো প্রশ্ন আসে